মাগরিবের নামাজের পরে একটা দোয়া আছে, শুধু একবার পড়েন, আল্লাহ নিজে আপনার জন্য সাহায্য পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই দোয়াটা চাইলে আমরা সবাই পড়তে পারবো। আজকের ভিডিওতে সেই দোয়াটি এবং পড়ার নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, যেন কোনো একটা নিয়মও বাদ না যায়। দোয়াটি সরাসরি হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির হাদিস, যেই ব্যক্তি এই দোয়াটি মাগরিবের পরে পড়বে, আল্লাহ তাআলা তাকে তিনটা বড় বড় পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি মাগরিবের পরে এই দোয়া পড়বে, তার এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে জিন শয়তান, মানুষ শয়তানের সব ক্ষতি, সব ধরনের ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে রাখবে। অনেক মানুষও আছে যারা মানুষরূপী শয়তান আমাদের ক্ষতি করতে চায়। এই দোয়া যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা মানুষরূপী শয়তানের সকল ক্ষতি এবং জিনরূপী শয়তানের সকল ক্ষতি থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ রাসূল বলেন, এই দোয়া পাঠকারী দুই নম্বর পুরস্কার হলো, যে ব্যক্তি মাগরিবের পরে এই দোয়া পাঠ করবে, সারা রাত ফেরেশতা তাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি এই দোয়া মাগরিবের পরে পড়ে, আল্লাহ তাআলা তার জন্য আসমান থেকে একজন ফেরেশতা পাঠিয়ে দেন, যে ফেরেশতা সকাল পর্যন্ত তাকে পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ। এই দোয়া পাঠকারী তিন নম্বর পুরস্কার হলো, এই দোয়া পাঠ করার সাথে সাথে তার আমলনামা থেকে দশটি গুনাহ আল্লাহ মাফ করে দেন, দশটি সওয়াব জমা করে দেন এবং দশটি ইমানদার গুলাম আজাদ করে দিলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, একটা দোয়া এত বেশি ফজিলত দেখেন, একবার পড়লে কত বেশি সওয়াব আর উপকার হবে। তাই দোয়াটি সবাই শিখে রাখা দরকার, যেন আমরা প্রত্যেক দিন এই সওয়াবগুলো কামাই করতে পারি। তাহলে চলুন দেরি না করে দোয়াটি কিভাবে পড়বেন, কখন পড়বেন আপনাকে জানিয়ে দিই। দোয়াটি পড়ার নিয়ম হলো, মাগরিব নামাজের পরে ফরজ নামাজে সালাম ফেরানোর সাথে সাথেই দোয়াটি পড়বেন। সেই দামি দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া বিকুল্লি শাইইন কাদির। আমি দোয়াটি আবারও বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া বিকুল্লি শাইইন কদির। এই দোয়াটি পড়লে আপনি এতগুলো লাভ, এতগুলো উপকার আপনার হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য মানুষ জেনে আমল করলে আপনিও সমান সওয়াব পেয়ে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।